চরমোনাই মুরিদ হইয়া সে অন্য কোনো দল করতে পারে না, পারে না। আল্লাহ পারে না। এখন গুঞ্জু মরছে, জোট করবে, জোট করবে, জোট করবে। নায়েবে আমির পরিষ্কার বক্তব্য দেখছি, যদি কেউ তাদের কথা মানে তাদের সাথে করে, সে কেউ সাথে করে। শক্ত পীর, গাড়ি বড়, গাড়ি শক্ত। এই কথা ঠিক না? কি ধ্বনি কিসে? লা ইলাহা, এই জেকের, জেকের, শুধু জেকের। ধনে হইয়া ধনী মহাজনী করিব। কেমন মহাজন ছিল! দাদা হুজুরে বলছে, তোমার দ্বারা বাংলাদেশে ঘরে ঘরে জেকের চালু। আর দাদা হুজুর বললে গেছে, সৈয়দ, হ্যাঁ সৈয়দ, সৈয়দ বলতে আর কুতুবুল আলম, ও সৈয়দ, তোমার দ্বারা সারা দুনিয়ায় জেকের জারি। কেমন আল্লাহ বলেছে। এই জন্য আমি শান্তি, আল্লাহ রহমান। আর সবাইকে বলি, সবাই কলবের খবর তো আমি জানি না, আমি জানি আমার দিলের ভিতরে এটা 100-তে 100। চরমোনাই পীর যেটা বলবে এটা মানমু, এইটা আমার জীবন যায় যাও। যাও। পীর চরমোনাই একটা খাঁটি পীর, এটা আল্লাহ আল্লাহ রসুলের খাঁটি আয় নায়েবে রসুল। তার কথা মানমু না মানমু কার কথা? কথা ঠিক না? এই জন্য তার এক নম্বর ঔষধ কি? মাওলার জেকের। এই মাওলার জেকের করবে এখন। সবাই চক্ষু বন্ধ করো। এটার নাম মোরাকাবা। মোরাকাবা মোশাহেদা বলে। এও তো অনেকে জানেন, জানবেন কেমনে? সবক কি আছে? খালি এক সবক। কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই এর নাম সবক। কোনো বাড়াবাড়ি নেই, কিছু নাই। এই একজনের কইলে কি ওই সোজা মানুষ, পর্দা। আর পর্দা এবার জেকের না থাকলে পর্দা হয়? হ্যাঁ, দেখেন না হুজুরে বলছে যে তৃতীয় সবক নিতে হইলে খাস পর্দা করা লাগবে। তো ওখান যাইতেও পারি না, পর্দাও পারি না। ঠিক না? আর যারা ওখানে গেছে তারা পর্দাও করছে, তারা পর্দাও করছে। কাজে সবাই এখন চক্ষু বন্ধ করে দিয়া মউতের মোরাকাবা করবে। কি মরা লাগবে না লাগবে না? কুল্লু নাফসিন এখন আমি মরিয়া গেছি। আমাদের দেলোয়ার আকন আর নুসায়েদ আকন বরাবর একেবারে মারা গেছে। ডাক্তার দেখাইতে রওনা করছে, আর যাইতে পারে নাই, পথের মধ্যে শেষ। নুসায়েদ আকন রাত্রে শুয়ে রয়েছে, ফজরের নামাজের আগে তার বিবি ধাক্কা দিয়ে দেয়, শক্ত হয়ে গেছে। দুনিয়া থেকে বিদায়। কোন সময় আজরাইল ধরছে, তার বিবিও টের করতে পারে। এই তো মরণ নাকি? এই তো মরণ। আসছো খালি যাইবা খালি, সঙ্গে নিবা কি? আসছো খালি যাইবা খালি, সঙ্গে নিবা কি? সঙ্গে নেবা দুটি নাম, আল্লাহ নবী। এ আমার ভাইরা, এ আমার ছাত্র বাবারা, আল্লাহ পাকের কাছে বেশি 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 মাওলার জিকির করতে হবে। আল্লাহ পাকের কাছে সব সময়ের জন্য। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যখন 8 বছর বয়স, তখন সে মাওলার দরবারে কাঁদছে, মালিক, তোমারে না চিনাইয়া কবরে নিও না। আসলে সব চিনলাম, মাওলারে চিনলাম না। মনেরে বুঝাই, মন, এখন আমি মরিয়া গেছি, মাসিক ইজতেমায় আসছি, আমার ঘর নাই, বাড়ি নাই, বিবি নাই, ছেলে নাই, মেয়ে নাই, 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 নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এ পাগল মন, মনেরে ভালো করিয়া বুঝাও। এখন আমাকে ঘর থেকে নামাবে, আগামীকাল 10টার সময় জানাজা হইয়া যাবে। কাপড় দিয়া রাখলো ঢেকে, সকলে আসিয়া দেখে। আফসোস, এই দেখলাম, এই দেখি না, কোথায় চলিয়া গেল। আল্লাহ, আল্লাহ, পারবা না কেন? চরমোনাই কালো মানিক চরমোনাই জমিনে শুইয়া রইছে। আল্লাহর কুতুব বলে, বাবা, কেন জেকের করতে পারবা না, কেন ইজতেমায় যাইতে পারবা না? তুমি আজরাইলকে বলো, আজরাইল, আমি মরতে পারবো না, আমি এখন মউয়াতের বিছানায় শোবো না। আজরাইলকে যদি ফিরাইয়া দিতে পারো, সব ফিরাইয়া দিতে পারবা। আজরাইলকে ফিরান যাবে না, মউয়াত থেকে কেউ ভাগা যাবে না, কাজী মাওলার জেকের ছাড়াও থাকা যাবে না। এ পাগল মন, এখন আমারে মশারির তলে শোয়াইয়া ফেলাইছে।
কে কে সাবান দেয় তাও ওজন হয়। আল্লাহু আকবার। নখগুলা পরিষ্কার করে এক মুজাহিদ, পানি ঢালে আর এক, পানি ঢালে আর এক মুজাহিদ, সাবান দিয়া ডলতে আছে আর এক মুজাহিদ। আমি তো জীবনে এই গোসল কোনোদিন করি নাই। সাবান লোবান গায়ে মাখিয়া, হায় হায় হায়, তোমায় আমায় গোসল করাইয়া নিয়া যাবে অন্ধকার কবরে। একটু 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 খেয়াল করে দেখেন দেই, দেখবেন যার খেয়াল চাপাইছেন তারই চক্ষুর ভিতর পানি এসে গেছে, যে খেয়াল চাপাইছেন তার পশম দাঁড়াইয়া গেছে। নাকে কানে দিয়া তুলা, আমাকে সাজাইয়া দুলা। কি কেমন দেখা যায়? নাকে কানে দিয়া তুলা, আমাকে সাজাইয়া দুলা, নিয়া যাবে অন্ধকার কবরে। চার তাকবীরে জানাজা শুরু হয়ে গেছে। লেনদেন আছে নাকি, কেউ দাবি আছে নাকি? সবার কাছে ছেলে মাপ চায়, আমার আব্বুকে মাফ করিয়া দিও। মুজাহিদেরা মাপ চায়, আমার পীর ভাইরে মাফ করিয়া দিও। এখন অন্ধকার কবরে যাবে, লাশটা শোয়াইয়া ফালাইছে। আল্লাহ, বাঁশের চালি শুরু হইয়া গেছে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দেওয়া শুরু হইয়া গেছে। এ ভালো করিয়া পাড়াও, একটু যেন ফাঁক থাকে না। সবাই পাড়ায় আর মাটি দেয়, মাটি দেওয়া শেষ। এখন যার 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 বাড়ির দিকে রওনা। কবরে বসে ডাক দেয়, ভাইরা কোথায় যাও? হেই! আমাকে একা ফালাইয়া কোথায় যাও? তোমরা এত নিঠুর মানুষ, কেমনে থাকবো? সবাই কবরের ভিতর পড়িয়ে গেছি। এখন দুরূদ শরীফ পড়বো আর দুরূদ সোনার মদিনায় পাঠাইতে আছি। তওবা ইস্তেগফার করব, সমস্ত গুনার থেকে মাফ চাইতে আছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাওলা জবাব দেয়, বান্দা বলাও কা।